হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা মুড়ি মাখার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের মুড়ি মাখার জন্য যা যা উপকরণ লাগছে তার মধ্যে নিয়েছি আমি বাদাম দেওয়া ঝুরি ভাজা, মুড়ি, আর তার সাথে নিয়েছি গাজর কুচি, টমেটো কুচি, তারপর ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি লবণ, সর্ষের তেল আর ছোলা আর বুট ভেজানো। মুড়ি বিভিন্নভাবে মাখা হয়, কিন্তু আজকে আমি একরকমভাবে মেখে দেখাচ্ছি। এটা দারুণ লাগে সন্ধ্যাবেলা চায়ের সাথে। তো প্রথমে আমি বাটিতে মুড়ি নিয়ে নিচ্ছি, আর এবার এর মধ্যে কিন্তু একে একে সব কিছু অ্যাড করে দেবো। আজকে এই পদ্ধতিতে মুড়ি মেখে দেখাচ্ছি, অন্যদিন আবার অন্যরকমভাবে দেখাবো, যেটা আমরা আর কি খাই বাড়িতে। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপরে আমি দিচ্ছি শসা কুচি, এখন দিচ্ছি আমি টমেটো কুচি, এরপর অ্যাড করছি গাজর কুচি, এখন আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখন দিচ্ছি ধনে পাতা কুচি। এবার এর মধ্যে আমি দেব ছোলা আর বুট, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা, সেটা এখন এর মধ্যে অ্যাড করছি। তো আমি কিছুটা ছোলা বুট এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন দিচ্ছি ঝুরি ভাজা। ঝুরি ভাজাটা এবার বাদাম দেওয়া আছে। সব দিন আমি মুড়িতে ঝুরি ভাজা দিই না, আজকে একটু দিতে ইচ্ছা করলো সেজন্যই দিলাম। এখন দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। মুড়িতে কিন্তু সর্ষের তেল ছাড়া অন্য কোনো তেল দিলে টেস্ট পাওয়া যাবে না। আর এবার এর মধ্যে দিচ্ছি লবণ, কারণ এত কিছু কাঁচা জিনিস দেওয়া হচ্ছে তো সেজন্যে একটু লবণটা না দিলে হচ্ছে টেস্টটা ব্যালেন্স হবে না, সেজন্যেই দেওয়া হলো লবণটা। সর্ষের তেল আর লবণ এটা না দিলে যেন মুড়ির টেস্টটা আসেই না। এবার ভালো করে মিশিয়ে নিলে কিন্তু এই মুড়ি মাখাটা রেডি হয়ে যাবে। বিভিন্ন রকমভাবে কিন্তু আমরা বাড়িতে মুড়ি মেখে খাই।
আজকে একরকম পদ্ধতিতে মুড়ি মেখে দেখালাম আপনাদেরকে, এইভাবে একদিন ট্রাই করে দেখবেন যে কেমন লাগলো খেতে। আর শীতের সময় বিভিন্ন রকম সবজি পাওয়া যায় যেটা মুড়ির সাথে খাওয়া যায়। তো আজকে আমার ঘরে যেগুলো ছিল সেগুলো দিয়েই মুড়ি মাখলাম। আর এরমভাবে আমি মাঝে মাঝে মুড়ি মাখি সন্ধ্যাবেলা চায়ের সাথে, দারুণ লাগে, দারুণ লাগে। তা আজকে যেভাবে মুড়ি মাখলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম এই আর কি। একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে এরমভাবে মুড়ি মেখে খেতে। তো আজকের রেসিপিটা এখানে শেষ করছি। টাটা সকলকে।